সবগুলি কাবিরা গুনাহ প্রায়। একটি হচ্ছে ধূমপান করা। ধূমপান করা, এতে তামাক থাকে, তামাক জাতীয় যত প্রোডাকশন রয়েছে সবগুলি হচ্ছে হারাম, আর হারাম খাওয়া কাবিরা গুনাহ। সুতরাং এমন পান যেই পানে জর্দা খাচ্ছেন, এই জর্দা হারাম, জর্দা হারাম। হারাম খেলে দোয়া কবুল হয় না। জর্দা খাওয়া মৌলবি হুজুরের দোয়া কি করে কবুল হবে, যাকে দিয়ে মোনাজাত করাচ্ছেন, হ্যাঁ, তার উপর আবার যদি বেদাতি মোনাজাত হয় তো কি করে কবুল হবে বলেন দেখি। আমার দেশে যে জর্দাবিহীন হুজুর পাবে তো মুশকিল ব্যাপার, হ্যাঁ। আর তাদের কাছে আশা করছেন যে তাদের দোয়া মোনাজাত আপনার বাপ মা জান্নাতে যাবে, তাদের কোরআন খানি করে, হ্যাঁ, ওই জর্দার গন্ধ আসছে আর কোরআন খানি করছে আর বক্সাচ্ছে, আর আশা করছেন যে আপনার মাকে বক্সে দিল আর বাপকে বক্সে দিল, সব দান করে দিল নাকি আর জান্নাতে পাঠিয়ে দিল। এক তো বিদাতি তরিকা, আর তারপরে আবার যারা হারাম খায় তাদের দোয়ার আশা করছেন, কি করে তাদের দোয়া কবুল হবে? স্পষ্ট সেই মুসলিমের হাদিস, হ্যাঁ, মাতামু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া মাশরাবু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফান্না ইউস্তাজাবু লিযালিক। যার খাবার হারাম, হ্যাঁ, যার পানীয় হারাম, যার গেজা আহার হারাম, যার লেবাস পোশাক হারাম, ফান্না ইউস্তাজাবু লিযালিক, এই লোকের দোয়া কি করেই কবুল হইতে পারে? এই লোকের দোয়া কি করে কবুল হইতে পারে? সুতরাং একটু বাড়াবাড়ি কথা নয়, যাদের পেটে হারাম যায়, শরীরে হারাম যায়, খাদ্য হোক আর পানীয় হোক অথবা পোশাক হোক, শরীরের উপর পোশাক রয়েছে হারাম পয়সার, তাদের দোয়া কবুল হয় না। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বলেছেন যে তোমরা পাক পবিত্র ভক্ষণ করো, খাও আর নেক আমল করো। কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন যে তোমরা কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, যা দিয়েছি তা থেকে পাক পবিত্রগুলি খাও আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, দোয়া করো, ইবাদত করো, তাহলে কবুল হবে। সুতরাং ধূমপান হারাম, এই কাবিরা গুনাহ করবেন না। যত রকমের ধূমপান রয়েছে, সে হুক্কাই হোক আর বিড়ি হোক আর সিগারেট হোক আর যেইভাবে হোক না কেন, যে কোনো আকারে হোক না কেন, এইরকমই তামাক জাতীয় যত কিছু রয়েছে, জর্দার আকারে হোক আর যেইভাবে ঘুষেই হোক আর ওই গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করা হোক, এই তামাক জাতীয় জিনিস হারাম।
আপনারা হয়তো জানেন, আর এটা সাধারণ মানুষরাও জানে যে তামাক শুধু এই দুই পাইয়া, হ্যাঁ, মানুষে খায়, তাই না? তামাক গরু বকরিতে খায় কি? তামাকের জমি ঘেরা লাগে না, ওর জন্য বেড়া লাগে না, ওর জন্য পাহারা লাগে না যে বকরি ছাগলে চড়ে যাবে গ্রামের। সুবহানাল্লাহ, যেসব প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে বিবেক বুদ্ধি জ্ঞানও দেননি, সেই সবগুলিও বুঝছে, হ্যাঁ? যেগুলি খাবায়েস, আল্লাহ খাবায়েস হারাম করেছেন, আর এই খাবায়েস খেলে ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ওরা দুনিয়ার ও প্রাকৃতিক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে সৃষ্টি করেছেন যে দুনিয়া তোর ধ্বংস হয়ে যাবে এইসব খেলে। আর আমাদের এই সিগারেট আর ধূমপান করে আর এই তামাক খেয়ে দুনিয়াও ধ্বংস হচ্ছে, দিনও ধ্বংস হচ্ছে, তারপরে আমরা বুঝি না।
মুফতী সাহেব পানের বাটা নিয়ে বসে আছেন। হুজুর পানের জর্দা খাওয়া হারাম। জর্দা কি আল্লাহ হারাম বলেছেন? কোরআনে কি জর্দার নাম আছে? নেই। সিগারেট বিড়ির নাম কি কোরআনে আছে? নেই। তো আপনি হারাম বললেন কেন? হিরোইন কি হালাল? বলে হিরোইন হারাম। ইয়াবা ট্যাবলেট কি হারাম? জি হ্যাঁ, ইয়াবা ট্যাবলেট হারাম। ইয়াবা ট্যাবলেটের নাম কি কোরআনে আছে? হিরোইনের নাম কি আছে? হিরোইনের নাম কোরআনে নেই। ইয়াবা ট্যাবলেটের নাম কোরআনে নেই। হিরোইনের নাম হাদিসে নাই। ইয়াবা ট্যাবলেটের নাম হাদিসে নাই। তাহলে ইয়াবা ট্যাবলেট হিরোইন হারাম হলো কোন দলিলের ভিত্তিতে? যেই দলিলের ভিত্তিতে হিরোইন হারাম, সেই দলিলের ভিত্তিতে জর্দা খাওয়া হারাম। গ্রামের বাংলার ওই দামাল ছেলেরা অবুঝেরা খায় হিরোইন, হিরোইনটা হারাম, কিন্তু জর্দাটা মুফতি সাহেব খান, ওইটা হালাল। মুফতি যেটা করেন ওটা হালাল, মোল্লা যেটা করেন ওটা হালাল, আর মোল্লার বাইরে যেটা করেন ওটা হারাম। ডাক্তার জাকির নায়েক সাহেব কোট প্যান্ট টাই পরেন, ওটা ইহুদি নাসারার পোশাক। মুফতি সাহেব ফতুয়া ঝাড়ছেন আর বলছেন ডাক্তার জাকির নায়েক থেকে সাবধান। ওই মুফতি সাহেবের মসজিদের সভাপতি কোট প্যান্ট টাই পরেন, কোনদিন মুফতি সাহেব বলেননি যে আপনি ইহুদি নাসারার পোশাক পরেছেন, আপনি ইহুদিদের দালাল, আপনি মসজিদের সভাপতি থাকতে পারবেন না। কারণ ওই মুফতির চাকরির 12টা বাজবে। মুফতি সাহেব ফতুয়া দেবেন, হুঁশ করে বলবেন, কোট প্যান্ট টাই ইহুদি নাসারার পোশাক আপনাকে এই বিদ্যা কে দিয়েছে? কোট প্যান্ট টাই যদি ইহুদিদের পোশাক হয়, আপনার বিদ্যা যদি সঠিক হয়, তো পাগড়ি তো শিখদের পোশাক, শিখেরা পরে, আপনি পরেন কেন?
টুপি তো জওহরলাল নেহেরু পরেছিল, আপনি পরেন কেন? টুপি তো গান্ধী পরেছিল, গান্ধীর পোশাক আপনি পরেন কেন? বিদ্যার কত অভাব আমাদের, আমরা কত অসহায় ওই মোল্লা মুন্সির কাছে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রত্যেকেই প্রথমে ফুসফুসের ক্যান্সারের কথা ভাবেন, কিন্তু অনেকেই জানেন না যে তামাকের ধোঁয়া পুরুষের প্রজনন ক্ষমতার উপরও প্রভাব ফেলতে পারে। অন্যদের তুলনায় ধূমপায়ী পুরুষের বীর্যের মোবিলিটি ও টিকে থাকার ক্ষমতা অনেক কম। জার্মানির সারল্যান্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ধূমপায়ীদের বীর্যকোষের জিনোমের মেমব্রেনে পরিবর্তন প্রমাণ করতে পেরেছেন। অর্থাৎ যে পুরুষ সন্তানের পিতা হতে চান তাদের ধূমপান এড়িয়ে চলা উচিত।
Das ist eigentlich. Im Zigarettenrauch befinden sich Substanzen, die die Erbsubstanz chemisch verändern, sodass sie nicht mehr in der Lage ist, überhaupt die Eizelle zu befruchten.
সিগারেটের ধোঁয়ায় এমন পদার্থ থাকে যা রাসায়নিক প্রক্রিয়ায় জিনোম পরিবর্তন করে, ফলে তার ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না।
Zudem wird auch noch das Spermium verändert in seiner Form, in seiner Geschwindigkeit, mit der es die Eizelle erreichen kann, und dann kommt es nicht mehr zur vernünftigen Befruchtung.
তাছাড়া বীর্যের আকার ডিম্বাণু পর্যন্ত পৌঁছানোর গতি বদলে যায়, ফলে স্বাভাবিক প্রজনন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। এ কারণেই অনেক ধূমপায়ী সন্তানের জন্ম দিতে পারে না।
Das ist der Hintergrund für die Unfruchtbarkeit vieler Raucher.
এছাড়া গবেষকরা ধূমপায়ীদের বীর্যের মধ্যে তুলনামূলকভাবে অনেক বেশি মাত্রার কোটিন খুঁজে পেয়েছেন, যা নিকোটিন ভেঙেই তৈরি হয়। এর অন্যতম পরিণাম হল ধূমপানের ফলে বীর্যকোষের ফিটনেসের ক্ষতি হয়, যা স্পষ্ট দেখা যায়। বামে অধূমপায়ী আর ডানে ধূমপায়ীদের বীর্য রাখলে এই তফাৎ চোখে পড়ে। তামাকের ধোঁয়ার ফলে শরীরে এমন সব ফ্রি র্যাডিক্যাল বা আগ্রাসী ক্ষুদ্র পার্টিকেল তৈরি হয়, যা শরীরের অন্যান্য অণুর সংস্পর্শে এলে দ্রুত প্রতিক্রিয়া ঘটে, ফলে সেই অণুগুলির ক্ষতি হয়।
Die freien Radikale, die in den Spermien entstanden sind, die verändern die Fettsäuren, die die Membranen auskleiden.
বীর্যের মধ্যে যে ফ্রি র্যাডিক্যাল সৃষ্টি হয় তা ফ্যাটি অ্যাসিড বদলে দেয়, এর ফলে মেমব্রেনও নষ্ট হয়ে যায়।
Das führt dazu, dass die Membranen zerstört werden. Andererseits wandern die Radikale auch in den Zellkern und führen dazu Veränderungen an der Erbsubstanz, was zur Konsequenz hat, dass sich dann daraus Missbildungen entwickeln können, später nach einer erfolgreichen Befruchtung oder dass die Befruchtung überhaupt gar nicht erst stattfinden kann.
তাছাড়া এই radical কোষের মূলে গিয়ে জিনোম বদলে দেয়। এর পরিণাম সাংঘাতিক, কারণ পরে ডিম্বাণুকে নিষিক্ত করার সময় তাতে বিকৃতি দেখা দিতে পারে অথবা প্রক্রিয়াটি আদৌ ঘটতেই না পারে।
Free radical DNA অর্থাৎ বীর্যকোষের ক্রোমোজোমের উপর হামলা চালালে তার খোলস নষ্ট হয়ে যায় এবং ক্রোমোজোম ভেঙে যেতে পারে। অধ্যাপক মোহাম্মদ হামাদে তার রিপ্রোডাক্টিভ মেডিসিন বিভাগে বীর্য পরীক্ষা করে এমন প্যাথোলজিক্যাল পরিবর্তন পরীক্ষা করেন। এক পরীক্ষার মাধ্যমে বীর্যকোষের অবস্থা বোঝা যায়।
The stained sperm is already damaged sperm, and the not stained sperm is already healthy sperm.
দাগ সহ বীর্য এরই মধ্যে নষ্ট হয়ে গেছে, যাতে দাগ নেই সেই বীর্য স্বাভাবিক।
After staining, we do tunnel test.
tunnel টেস্টের মাধ্যমে তা জানা গেছে, যে বীর্যের DNA ভেঙে গেছে তার ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না।
The sperm with the DNA break is not capable to fertilize the oocyte, and we have infertility.
পরিবার পরিকল্পনার ক্ষেত্রে ধূমপান একটা বড় বিষয়। এক্ষেত্রে প্যাসিভ স্মোকিং সরাসরি ধূমপানের মতোই ক্ষতিকর। সিগারেট দূরে রাখলে স্বাস্থ্যকর বীর্যকোষের সম্ভাবনা বেড়ে যায়।
মনে রাখা দরকার, ধূমপান করা, জর্দা খাওয়া, এটা কিন্তু হালাল নয়, মকরুও নয়, একেবারেই হারাম। হারাম এই জন্য যে কোরআন কারীমের মধ্যে নীতি দেয়া হয়েছে, নীতিটা হচ্ছে ওই হিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তিনি তাদের জন্য উত্তম জিনিসগুলোকে হালাল করে দেন এবং খবিস জিনিসগুলোকে হারাম করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তার দায়িত্ব আল্লাহ পাক বলছেন যে নবী এই কাজ করেন, তার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি উত্তম জিনিসগুলোকে বৈধতা দিবেন আর নিকৃষ্ট জিনিসগুলোকে নিষেধ করে দিবেন। তামাক পাতা, তামাক কিংবা যেটাকে আমরা বলি নিকোটিন, বিড়ি, সিগারেট, এগুলো হলো খবিস। কারণ সমস্ত ডাক্তারেরা, যারা স্বাস্থ্য বিজ্ঞানী, সমস্ত ডাক্তাররা তা একমত যে এটা খবিস। এই তামাক পাতা, এমনি ভাবে সাদা পাতা, তারপরে আপনার সিগারেট পান করা, এগুলো খবিস। খবিস হওয়ার কারণে এটা হারাম হবে। অতএব এর থেকে বিরত থাকতে হবে। এবং ডাক্তার এটাও বলেন যে পৃথিবীতে যত ক্যান্সার হচ্ছে, ক্যান্সারের অধিকাংশটাই হচ্ছে এই ধূমপান জনিত কারণে এই রোগটা এখান থেকে সৃষ্টি হচ্ছে। কাজেই কোরআন আবার বলে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজকে নিজে ধ্বংসের মুখে ঠেলে দিও না। আজকাল বিজ্ঞান গবেষকরা, বিজ্ঞানীরা, ডাক্তাররা গবেষণা করে দেখিয়ে দিয়েছেন এটা ক্ষতিকারক দিক। অতএব এটি মকরু বলার কোনো সুযোগ নেই। কোরআনের দলিল দিয়েই এটাকে বলা যায় এটি খবিস, আর খবিস হওয়ার কারণে এটি হারাম, সুস্পষ্টভাবে হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহু আ'লাম।